Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজ সোমবার, সময় এখন ওই সাড়ে এগারোটা মতন বাজে। Bangalore এর ওয়েদারে একটু পরিবর্তন এসেছে। কয়েকদিন ধরে যে নিম্নচাপ আর মেঘলা ওয়েদারটা, তা থেকে একটু মুক্ত হয়েছে। সকালের দিকে কিন্তু বেশ ঝলমলে রোদ্দুর। হ্যাঁ, তবে রাত্রিরে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির অবকাশ নেই, তবে সকালের দিকে রোদটা বেশ দেখা যায় ওই সন্ধে পর্যন্ত। আজ আবার ঠিক সময়ই পুজোটা হচ্ছে। পুজো করার আগে সমস্ত ফুল দিয়ে ঠাকুরের তাকটা সাজিয়ে দিয়েছিলাম। এখন আবার ওই সাদা ফুলটা নিয়ে এসে শিব ঠাকুরকে দিয়ে দিলাম, কারণ সবই ওই কালারিং ফুল ছিল। আর শিব ঠাকুরকে একটু সাদা ফুল দিতে পারলেও বেশ ভালোই হয়। তাও আবার সোমবারে সাদা রঙের ফুলটাকে ফুটতে দেখে মনটা এক ঝটকায় বেশ ভালো হয়ে গিয়েছিল। আর আমার তো দুই বেলা সন্ধে আর সকাল আরতি করার একটু অভ্যেস আছে কর্পূর জ্বালিয়ে, তাই একটু করে দিলাম। আর বেলফুলের গাছটাতেও ওই একটাই বেলফুল ফুটেছিল, আর আদিযোগী বাবার সামনে ওই একটা বেলফুল দিয়ে দিলাম। রোজ দিনটা তো কখনই সমান যায় না, বিভিন্ন দিন বিভিন্ন রকমেরই হয় আর কি। আজকে আবার পুজো করার সময় একটু শিব ঠাকুরের গান চালিয়ে দিয়েছিলাম। রোদটা কিন্তু বেশ প্রখর, অনেক দিন বাদে এত সুন্দর এখন রোদ বেরোচ্ছে সকালের দিকটায়। তারপর ওই যে কয়েকদিন আগে বেড়াতে গিয়ে গোলাপের চারাগুলো নিয়ে এসেছিলাম, ওই গাছগুলো একটু রোদ পেয়ে ঝলমল করছে। আর আগের পুরনো ফুলগুলো শুকিয়ে গিয়েছে, আর নতুন কুঁড়ি থেকে নতুন ফুল ফোটা শুরু হয়েছে। তবে ওদিকের গাঁদা ফুলটা অবশ্য এমনি এমনিই গাছটা হয়ে গিয়েছিল। ভীষণ সুন্দর একটা রোদ্দুর। পুজো পর্ব শেষ হলো, তারপরে ওই এত রোদ্দুর দেখে কিছু জামা কাপড়ও পরিষ্কার করে দিয়েছিলাম। আর ঘর বাড়িতে সব জানালাপত্র খুলে দিতে এত রোদ আর হাওয়া ঝলমল করছে, দেখেই মনটা ভালো হয়ে গেল। আসলে ওই বর্ষাকালে হঠাৎ করে যখন একদিন রোদ বেরোয়, কি সুন্দর লাগে তখন, আমার তো বেশ ভালো লেগেছে। তারপরে তো কিচেনে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আসলে সকালে যখন এই ঘর মোছামুছি করছিলাম তখনই এই আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আলুটা তাই সেদ্ধই করা ছিল আর ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই এসে আজকে একটু রান্না করছি। আজকে রান্নাতে নিরামিষ ওই আলুর তরকারি। এইভাবে আলুর তরকারিটাকে আলুর দমও বলা হয়। আসলে ছোটোবেলায় আমার মা প্রায়শই দিন এই রান্নাটা করতো, ওই রুটি আর আলুর দম। সাধারণ দিনের রান্না বান্নায় তখনকার দিনে আমাদের মতো এত ভ্যারাইটিস ছিল না যে আলুর দমে কাজু বাদাম বাটা বা আরও অন্যান্য কিছু পেস্ট দিতে হবে। কখনো কখনো ওই রকম স্বাদের রান্না করে থাকি, তবে আজকে আবার ঠিক আমাকে এরকমই খেতে ইচ্ছে হয়েছিল। এই তরকারিটা দিয়ে রুটি, পরোটা, লুচি সবই ভালো লাগে। হ্যাঁ, লুচির কথা খুব মনে হচ্ছে। তবে এই আলুর তরকারিটা দিয়ে ছোটোবেলায় যখন আমরা লুচি খেতাম ওই কালী পুজোর দিনে, আবার দুর্গা পুজোর অষ্টমীর দিনে বেশ ভালো লাগতো কিন্তু। আর মায়ের হাতে রান্নার আলাদাই একটা স্বাদ ছিল, যেমনই করে করুক না কেন তার একটা আলাদা স্বাদ। তো আপাতত আমি লাঞ্চে বানিয়েছি এটা। আসলে সকালের ব্রেকফাস্ট আজ অনেকটা হেভি ছিল, তাই আজকে লাঞ্চটা একেবারে সিম্পল করে নিয়েছি। নিরামিষ দিনে আমার ওই আলু মাখা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, তবে আজকে আর ডাল আলু এসব না বানিয়ে একেবারে আলুর একটা ঝোল করে ফেলেছি। আর ওই পটল ভাজা করেছি। আর সকালের ওই পোহা বানানোর জন্য একটুখানি গাজর কেটে রেখেছিলাম, ওই গাজরটা একটু বেশি হয়েছিল, তাই জন্যে ওই গাজর একটু নিয়ে নিয়েছি আর সাথে একটু গরম গরম পাঁপড় ভেজে নিয়েছি। এই ছিল আমার লাঞ্চ। অ্যাকচুয়ালি কী হয়, সকালবেলা ওই পুজো সেরে রান্নাবান্না করতে বা রান্না করে পুজো করতে কোথা দিয়ে যে সময় চলে যায় আমি বুঝতেই পারি না। সময়ের খুব টানাপোড়েন চলে আজকাল। যাক, খাওয়া দাওয়ার পরে একটুখানি টিভিই দেখছিলাম আর কি, আর দেবায়নের সাথেও একটু সময় কাটাচ্ছিলাম, কারণ ওইটুকু টাইমটাই আমরা পাই আর কি মা ছেলে। বুঝতেই পেরেছো আজকে আমি ওয়ার্ড্রবের একটা পোর্শন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে বসেছি। আসলে সকাল থেকেই ভেবেছিলাম আমার অনেক জিনিসপত্র ঠিক খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই যেমন কিচেনের নানা রকম ছোটোখাটো জিনিসপত্র অর্গানাইজেশনের, এছাড়া নানা রকম ব্যাগপত্র, ওই মাঝে মাঝে খুবই প্রয়োজন পড়ে একবার একবার বের করে সব কিছু দেখতে, প্লাস আর একবার করে গুছিয়ে রাখতে। তো এগুলো হলো শীতের পোশাক। আমার দেশের বাড়িতেও, মানে আমার শ্বশুর বাড়িতেও আলমারিতে কিছু অল্প শীতের পোশাকও রয়েছে। আসলে আমি প্রথমে বের করেছিলাম এগুলোকে একটু রোদের মধ্যে রাখবো, তারপরে আর রাখলাম না। ভাবলাম যে অনেকটা সময়ও যাবে, প্লাস আবার এনার্জিটাও চলে যাবে, কারণ কয়েকদিন বৃষ্টির জন্য আমার ব্যালকনিটা ঠিক মতন পরিষ্কারও নেই। তাই এই সমস্ত ধোয়া জামা কাপড় রাখার আগে আমাকে একটু ভাবনা চিন্তা করে রোদে রাখতে হবে। আর এই হলো আমার ডাইনিং টেবিলের ছোট সেন্টার টেবিল, এছাড়া নানা রকম ছোটোখাটো ফার্নিচারের কভার। আর এই ধরনের জিনিসগুলো সচরাচর আর খুব একটা ব্যবহার করি না, ওকেশনালি বা কখনো যদি কোনো ইম্পর্টেন্ট কিছু কাজে লাগে সেক্ষেত্রেই ব্যবহার করি, তা নাহলে কিন্তু যত্ন করেই তুলে রাখি। আর এই যে ওয়ার্ড্রবের এই পোর্শনটা আমার প্রায় ডেলি ইউজে খুবই ব্যবহৃত হয়। এই যেমন কিছু ব্যাগপত্র আমি এখানেই রাখি, যেগুলো আমার ডেলি ইউজে বা নর্মাল ইউজে জন্য ব্যবহার হয়ে থাকে।
তবে কিছু কিছু ব্যাগ এমনও আছে এখানে যেটা আমার ভীষণই পছন্দের, যা আমি বিয়ে বাড়িও নিয়ে যেতে পারবো, আবার নর্মাল বাজার নিয়ে যেতেও পারবো। বাকি এইখানে কিছু ওই শপিংয়ের জন্য, এই যেমন কখনো বাজারে যাওয়া বা টুকটাক কোথাও বেড়াতে গেলাম, অনেক রকম ক্ষেত্রে জিনিসপত্র লাগে, তো সেক্ষেত্রে সে ধরনেরও কিছু ব্যাগপত্র গুছিয়ে রেখেছি। আর এই যে এগুলো, এই ধরনেরও কিছু ব্যাগ আছে যেগুলো আমি খুব যত্ন সহকারে গুছিয়ে রাখি। কোন মুহূর্তে কখন যে কোনটা কাজে লাগে তা তো আর বলাই যায় না। তবে এই ব্যাগটা আবার আমার বেশ পছন্দের। এই ব্যাগটাকে আবার এই একদম নিচে রাখি না, ওটার একটা আলাদা রাখা জায়গা আছে। মাঝে মাঝে আলমারির যে কোনো একটা তাক সব কিছু আবার নতুন করে বের করে আবার পরিপাটি করে গুছিয়ে রাখতে খুব ভালো লাগে, তাই না? তবে একদিনে পুরো ওয়ার্ড্রোব হয়ে ওঠে না, তাতে করে খুবই প্রেশার হয়ে যায় আর কি। তো আপাতত আজকে ওই শীতের অল্প স্বল্প কিছু পোশাক আর এই ব্যাগ আর এই টুকিটাকি কিছু অর্গানাইজেশনের জিনিস, ওগুলোই আপাতত গুছিয়ে রেখেছি। বাকি আরও কিছু ব্যাগ রয়েছে যেগুলো একটু বড় ধরনের, সেগুলো আমি আলাদা জায়গায় রেখেছি, কারণ জায়গাটা এখানে অনেকটাই কম। এভাবেই কিছু সময় আমার কেটে যায় আর কি। তো এইগুলো ছিল আমার রোজ দিনের ডেলি ইউজের একটা বেসিক জিনিস আর কি। আর হ্যাঁ, এদিকের ওয়ার্ড্রবের এই ছোট্ট ড্রয়ারে এই যে ছোটো ছোটো পাউচগুলো আমি সব রেখেছি, খুব কাজে দেয়। এগুলো কখনো কখনো আমি বিয়ে বাড়িতে অ্যাজ এ পার্সও নিয়ে চলে যাই, আবার কখনো বা আমার অনেক মেকআপ কিটসও ভরে নিয়ে চলে যাই। যখন আমার যেমন মনে হয় ঠিক তেমনভাবেই ব্যাগগুলোকে ব্যবহার করি। আর ওই যে ব্যাগটা বললাম, ওই ব্যাগটা আমি সবসময় এই ড্রয়ারের মধ্যেই রাখি, কারণ ওটা এত সুন্দর দেখতে, কখনো কখনো বাইরেও সাজিয়ে রাখি। আর কিছু ছোটোখাটো জিনিস, এই যেমন মোজা আর আমার ওই আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু জিনিস মাঝে মাঝে অবসর সময় আমার বেশ ভাল লাগে, সেই ধরনের টুকিটাকি জিনিসগুলো এখানে রেখেছি, যাতে এখানে ধুলো না পড়ে নোংরা হয়ে যায়, যেহেতু এগুলো সাদা রঙের সেই জন্যে। আর সবথেকে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হলো, একদম ছোট্ট ছোট্ট যে ধরনের ব্যাগগুলো আমি কোথাও যদি কখনো কালেক্ট করতে পারি, এই যেমন মিষ্টির দোকানে, তারপরে এই যে বেড়াতে গিয়ে চায়ের দোকান থেকে দিয়েছিল, তো সেই ধরনের ছোটোখাটো ব্যাগগুলোকে খুবই যত্ন সহকারে রেখে দিই। আপাতত এখন এখানে কয়েকটাই আছে, তো এরকম ছোটো ছোটো ব্যাগ বাড়ির চারিপাশে নানা রকম জায়গায় রাখা আছে, কারণ অনেক সময় এই ছোট ছোট ব্যাগগুলোর মধ্যেও এক্সট্রা মেকআপ কিটস, এক্সট্রা ওষুধপত্র, নানা রকম জিনিস ভরতে খুব কাজে লাগে।
তারপরে অবশেষে সন্ধে টাইমে সন্ধে টাইমে একটু মনে হলো ভেজিটেবল একটু চপ বানানো যাক। এই বিট আর গাজরটা অনেক দিনের, বহু পুরাতন, তবে এই বিট দেখেছি সচরাচর খারাপ হয়ে যায় না বা শুকিয়েও যায় না, অনেকটা দিন ফ্রিজের মধ্যে বেশ ভালো থাকে। আর এই বিট গাজরের সাথে দিয়েছি দুটো আলু। ভালো করে আলু আর এই সবজিগুলোকে সেদ্ধ করে নেবো আর কি। আসলে আজকে কোনো প্ল্যান ছিল না যে ভেজিটেবল চপ বানাবো, তো হঠাৎ করেই প্ল্যান করে ইনস্ট্যান্ট অল্প সময়ের মধ্যে যেভাবে বানানো যায় সেভাবেই আজ বানিয়ে নিলাম। তারপরে ওই একটা ভাজা মশলা তৈরি করে নিলাম, গোটা ধনে, মৌরি এবং জিরে আর গোটা শুকনো লঙ্কা ভালো করে হালকা ভেজে নিয়ে যেমন করে আমি গুঁড়ো করি ঠিক তেমন করে হ্যামারের মাধ্যমে গুঁড়ো করে নিয়েছি। আর গ্রেট করে রাখা আদা, কাঁচা লঙ্কা আর সেদ্ধ করা সবজি আর অনেকটা ধনে পাতা আর একটু বাদাম, এই সব কিছু দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে পুরো স্টাফিংটাকে ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এদিকে একটু রাস্ক বিস্কিটটা গুঁড়ো করে নিলাম। গুঁড়োটা কিন্তু বেশ মিহি হয়ে গিয়েছিল। যাক, আর এদিকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আরও নানা রকমভাবে নানা কিছু পদ্ধতিতে বানানো যেতেই পারে, যেমন কর্নফ্লাওয়ারের ব্যাটারে কোট করে তারপরে ব্রেড ক্রামসে লাগিয়ে ডিপ ফ্রাই করলে আরও ভালো হতো। তবে আমি আজকে ঝটপট করে এভাবেই ডিরেক্টলি বিস্কিটের গুঁড়োর মধ্যে কোট করে নিয়েছিলাম। ব্যাস, তারপরে পুরো গরম তেলে ডিপ ফ্রাই করে নিলেই ভেজিটেবল চপ রেডি। তবে আরেকটু মুচমুচে হলে আরেকটু ভালো হতো, কিন্তু অল্প সময়ের মধ্যে not bad. আর নিজে যা বানাবো তা তো নিজের কাছে বরাবরই ভালো। কেমন লাগলো আমার এই ভিডিওটা প্লিজ জানিও, ভালো লাগলে লাইক করে দিও। সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.